আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সজনের ডাটা আলু দিয়ে পোনা মাছের ঝোল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর পদ্ধতিটা এক এক রকমের হয়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সজনের ডাটা আলু দিয়ে পোনা মাছের ঝোল। পোনা মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 6 পিস নিয়েছি পোনা মাছ। মাছগুলোকে আগের থেকেই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লাগছে এখানে 3 থেকে 4টে সজনে ডাঁটাকে লম্বা টুকরো করে কেটে উপরের আঁশটাকে ছাড়িয়ে নিয়েছি। একটা আলু নিয়েছি লম্বা করে কেটে, 4টে কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটা পেঁয়াজ, সবগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে বেশ ভালো মতন গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সর্ষের তেল। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি পাল্টে অপর পিঠটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই আমি মাছগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে দুই পিঠেই আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলো ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নকে 12 থেকে 15 সেকেন্ড একটু ভেজে নেব। 15 সেকেন্ড মতন আমি ফোড়নকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজকে কিন্তু খুব বেশি ভাজবো না, জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। মিনিট দেড়েক পেঁয়াজকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের জাস্ট কালারটা চেঞ্জ হওয়া শুরু হয়েছে। এই সময় আমি এতে দিয়ে দেব কেটে রাখা আলু, সজনে ডাঁটা, টমেটো। এর থেকে বেশি পেঁয়াজ ভাজলে কিন্তু আলু আর সজনে ডাঁটা ভাজা হতে হতে পেঁয়াজটা পুড়ে যাবে, আর পেঁয়াজ পুড়ে গেলে রান্নার টেস্টটাই খারাপ হয়ে যাবে। এবার খুব ভালো মতন সজনে ডাঁটা, টমেটো, আলুকে পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। সবজিকে খুব ভালো মতন মিশিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ।
নুন আর হলুদের সাথে খুব ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে নেব। খুব ভালো মতন নুন আর হলুদের সাথে সমস্ত সবজিকে মিশিয়ে একটা কভার দিয়ে 4 থেকে 5 মিনিট আমি একটু রান্না করে নেব। কভার দিয়ে মিনিট চারেক আমি রান্না করে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে নেব। কিছু গুঁড়ো মশলা আমি এতে দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দেব জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেব রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে সমস্ত মশলাকে এখন সবজির সাথে একবার ভালো মতন মিশিয়ে নেব। নিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট আমি কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মিনিট দুয়েক আমি গুঁড়ো মশলার সাথে সমস্ত সবজিকে কষিয়ে নিয়েছি। দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু এটা মাছের ঝোলের রেসিপি, সেই হিসাব করে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে সমস্ত সবজি মশলাকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট 10 আমি ঝোলকে ফুটিয়ে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিস। মাছের পিস দিয়ে মাছের পিসগুলোকে আমি উল্টে পাল্টে ঝোলের সাথে একবার মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আরও 5 মিনিট আমি ঝোলের সাথে মাছকে ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি সজনের ডাটা আলু দিয়ে মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে আরও মিনিট 5 আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ঝোলের সাথে মাছকে ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। অতিরিক্ত গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন মুখের স্বাদ বদলানোর জন্যে এরকম একটা যদি মাছের ঝোল বানিয়ে নেওয়া যায় আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।